হাই বন্ধুরা, আমি এস এস জে সিঙ্গার সেলিম আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন আমি আপনাদের মাঝে যে গানটি পরিবেশন করব, আশা করি গানটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি আমার ফেসবুক পেজে ফলো দেবেন। তো শুনুন তাহলে বন্ধুরা। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। তোরে পুতুলের মতো করে সাজিয়ে সারাটি জীবন ভরে দেখব, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোর রিনি ঝিনি কাকনের ছন্দ নির্ঝুম স্বপ্নে বাজে রে, আরে নন্দিত বাঁধনের শিহারণ দু চোখের জানালাই লাগে রে। তোরে রংধনু সাত রং সাজিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো, আরে কপালেতে নীল টিপ পরিয়ে প্রেমেরই আলপনা আঁকবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। তোর ভাবনার করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি। তোর ভাবনার করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি। তোর স্বপ্নেতে জেগে জেগে পাহারাই অধরেতে ঠাই করে নিয়েছি।
তোর বুকেরই কারাগারে চিরদিন বন্দি করে আমি রাখবো, আর শূন্য জীবনে আমারই অনিমেষে জড়িয়ে রাখবো। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি।